তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নচিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। তেষাম মানে তাদেরকে, অহম মানে আমি, নচিরাৎ পার্থ অর্থাৎ এই মৃত্যু সংসার সাগর থেকে উদ্ধার করে নিয়ে যায়। যারা আমাকে এমনভাবে আমার প্রতি সমর্পণ করে দেয়, এদেরকে আমি এই মৃত্যু সংসার সাগর থেকে নিয়ে যাই। তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাত ভবিম নচিরাত, এবং অচিরাত সঙ্গে সঙ্গে নিয়ে যায়। 8 নম্বর শ্লোক বলছে, মজ্জাবেশ মনোজে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায় পর পেতাস্তে মে যুক্ততম মতা। মজ্জাবেশ মনোজে মাং, আমার উপরে আবেশ করে মনটাকে আমার উপরে রাখতে হবে। মজ্জাবেশ মনোজে মাম নিত্যযুক্ত উপাসতে অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তু ধনঞ্জয়। আমার উপরে মন যদি তুমি দিতে চাও তাহলে তোমাকে অভ্যাস করা লাগবে। আর অভ্যাস করতে করতে যদি ভুল হয়ে যায় তাহলে কোনো পাপ নাই। দেখেন যারা হারমোনিতে গান শিখছে, সা রে গা এক একটা রাগ শিখছে, প্র্যাকটিস করতে করতে তো ভুল হবে, আবার বলতে পারে না এইভাবে করো এইভাবে করো, কিন্তু প্র্যাকটিস করে যখন স্টেজে যে গান গাইতে গেলে তখন যদি ভুল হবে তখন তো পাপ হবে। এজন্য বলছে তুমি অভ্যাস করো, অভ্যাস যোগ তত অভ্যাস যোগ করে কিন্তু মনে ইচ্ছা থাকবে মাম ইচ্ছা তুমি ধনঞ্জয়, আমাকে তুমি ধনঞ্জয় তুমি আমাকে পাবে, তুমি এই ইচ্ছা করো, অন্যাসে অন্যথা তুমি পাবে না। অত চিত্তম সমাধাতুম ন শক্নোষি ময়ি স্থিরম, তুমি যদি মন আমার প্রতি স্থির না করতে পারো, আমরা ভগবানের মন লাগানোর চেষ্টা করছি পাচ্ছি না, এবার আমি কি করবো, এখানে তো আমার সাধনা শেষ হয়ে গেল। নানান রকম কথা মনে হচ্ছে, ঠাকুরকে পূজা দেওয়ার সময়, ধ্যানে বসার সময়, মন্ত্র জপ করার সময়, তখন তো সবসময় বড় সিরিয়াস টাইমটা কখন বলুন তো, ঠিক যখন আমি মন্ত্র জপ করি ধ্যানে বসি তখন, এমনি পুজোর সময় ঘন্টা নাড়ার সময় মন এদিক গেলে চলবে, কিন্তু যখন এই গুরু স্তব করি ধ্যানে বসি তখন মন এদিক গেলে চলবে, কিন্তু যাচ্ছে কি করব, সেই জন্য বলছে তাহলে কি করো, অভ্যাস করো। তারপরে শ্লোকে বলছে অভ্যাসে অপ্প অসমর্থ অসি মৎকর্ম পরম ভব মদর্থে কুরু কর্মাণি সিদ্ধিম বাপসসি। এবার কত সহজ কথা বললো যে তুমি মন লাগাতে পারছো না আমার দিকে, মন এদিক ওদিকে যাচ্ছে, অভ্যাসও করতে পারছো না, তখন কি করবে? অভ্যাসে অপ্প অসমর্থ অসি, যদি অভ্যাস করতে তুমি সমর্থ না হও তাহলে কি করবে? মত কর্ম পরম ভব, আমার যাবতীয় যে কাজ আছে এই কাজ আরম্ভ করে দাও।
পুজো করা, ফুল তোলা, মালা তোলা, যেখানে ইত্যাদি নামযজ্ঞ হবে বা ধর্মসভায় সেখানে লেপে দেওয়া, পুষে দেওয়া, রান্না বান্না একটু করে দেওয়া, প্রসাদ তৈরি করে দেওয়া, এইসব কাজ করো, আবার কাজ করো, তোমার আর ওসব মন টন লাগানো লাগবে না, পারতেছো না যখন ঝামেলা আছে তোমার। মত কর, মদার্থ কুরু কর্মাণি, আমার জন্যেই তোমার কাজ জন্য আমার উদ্দেশ্য হয়, আর অন্য কোনো উদ্দেশ্য না। সিদ্ধিম বাপসী, তাহলে তুমি সিদ্ধি লাভ করবে। তো তারপরে বলছে যদি এ কাজও তুমি না পারো, আমার জন্য তো যদি তুমি কাজ করতে না পারো, অথই তদপ্যশক্ত হসি কর্তুম মজ্যোগমাশ্রিত, তুমি আমার সঙ্গে যোগ হয়ে যাও, মানে আমার দলে চলে এসো। এরকম আছে না এক একটা দল, যে এই দলে আসো, তোমার কিছু, আমরা একটা কীর্তনের দল করছি, তা তুমি হারমোনিয়াম বাজাতে পারো না, ঢোল পারো না, সাকি বাজো না, গান গাইতে পারো না, তালিও দিতে পারো না, নাচতেও পারো না, তা দলে তো থাকতে পারবা। বোঝেন, কিচ্ছু পারি না, কিন্তু দল ছাড়া হয় না, দলে একটু থাকার চেষ্টা করছো। অথই তদপ্যশক্ত হসি, যদি ইয়াও করতে তুমি পারো না, আসক্ত তুমি যদি না পারো, তাহলে কর্তুম মদ যোগম আশ্রিত, আমার জলে যোগ হয়ে যাও। মজ্জগম আশ্রিতা সর্বকর্ম ফল ত্যাগম তত কুরু যথাত্মমান। কিন্তু আমার সঙ্গে যোগ হলে একটা জিনিস তো করতে হবে, কর্মফল ত্যাগ করতে হবে, যে আমি এই কাজ করছি আমার এই লাভ হবে, এই লাভ হবে, এই লাভ হবে। আজকাল এই যুগে মানুষ সবাই লাভের দিকে বেশি খোঁজে, কোন কাজটা লাভ হবে। কালকে আমাদের গ্রামে কি বলেছে যে নদীর ধারে যাব গীতা পাঠ করতে, তিরসি থেকে বেশ কিছু লোক তারা যাবে, আমাকে বলছে একটু যেতে হবে গীতা পাঠ করতে, যেখানে যাব। তো একজন লোক আসছে কি, কেননা ওই আজকে তুলসী পূজা আছে, তুলসী গাছের পূজা দিলে বেশি লাভ হবে। এখন আমলকি, আমলকি আমলকি গাছের পূজা আজকে বৈকুণ্ঠ চতুর্দশী, আমলকি গাছে পূজা দিলে 108 বার প্রদক্ষিণ করলে লাভ হবে। সেই জন্য মন্দিরে সবাই যে ওখানে খুব বিরাট জোরসোর পূজা করতে। কিন্তু আমাদের এটা চিন্তা করতে হবে, পূজা শ্রেষ্ঠ, পূজা খুব ভালো, কিন্তু পূজাটা হচ্ছে বিশেষভাবে দ্বাপরে পূজা অর্চনা। আমাদের এই যুগে একটাই আছে ভক্তি আর শ্রবণ, শ্রবণটা এই অঞ্চলে বেশি। তো ওই আমলকি পূজা দিতে গেলে কিছু শ্রবণ করতে পারবে কি? তার গীতা কোনটা লাভ বেশি? ওইখানে গেলে তো বিরাট পূর্ণ, মানা করতেছে না পূর্ণ বেশি, কিন্তু সেখানে আমলকিও পূজা করব আর গীতাও শুনবো, এরকম যদি একটা মন যায়। আমি সকালবেলা আমলকি পূজা করে ঘরে আমার যতদূর আজকে পূজা, সব থেকে বড় পূজা ব্রাহ্মণরা এখানে পূজা, আর নিজে নিজের ভাঙা মন্ত্র দিয়ে যা পারি ওই দিয়ে ঠাকুরের একটু ফুল দিয়ে জল দিয়ে প্রদীপ দেখালো, এও পূজা। এখন কোনটার দাম বেশি, যার মনটা বেশি লাগবে সেই জায়গায় দাম বেশি, শাস্ত্রে সেই কথা বলতেছে। তাহলে ওটা করলে ওটা, কিন্তু কেউ শুনতে আসলো কি? কেউ কিন্তু শুনতে আসলো না। তাহলে এই যুগে মানুষ কি চায় যে আমার কোনটায় লাভ বেশি হবে, কিন্তু বলছে যে তুমি তো কিছু করবে না, তোমার সর্বকর্ম ফেলো ত্যাগ, আমার লাভ হবে ওই ছেড়ে দাও, আমার লাভ দরকার না, আমি ঠাকুরের কাজ করতেছি, ঠাকুর বুঝুক আমার লাভ লোকসান, ও আমি অত হিসাব কিতাব বুঝি না, কত আমার আয় হচ্ছে এ হচ্ছে, ও ঠাকুরের কাছে হিসাবের খাতা, আমি খালি কাজ করার কথা করে যাচ্ছি। আমার দুই একজন আছেন এরকম বলে আমার কিষেন দেওয়ার কথা কিষেন দিয়েছি, কয়দিন কিষেন হয়েছে, কয়দিন এক বেলা করছি, কয়দিন দুই বেলা করছি, ও যে মালিক ও বুঝে পারে।
আমারও বোঝার দরকার নেই যে আমি কয়দিন কিষেন দিয়েছি না দিয়েছি। তো এই শ্লোকে এই কথা বলছে যে সর্বকর্মফল ত্যাগম, সব কর্মফল তুমি ত্যাগ করো, তত কুরু যতাত্মান, তারবার তুমি আমার কথা, আমার যতাত্ম করে আমার কথা চিন্তা করো যে আমার কথা তুমি আমাকেই পাবে, অন্যথা তুমি আমাকে পাবে না। এবার 12 নম্বর শ্লোকে বলছে, কেন বলছে 12 নম্বর শ্লোকটা? এই জন্য বলছে যে ভগবান বলল প্রথমে আমার চিন্তন করো, যদি না পারো আমার উপরে মন বসাও, মন বসাতে না পারো তাহলে অভ্যাস করো, অভ্যাসে না পারো আমার কাজ করো, কাজও না করতে পারলে আমার দলে যোগ হও, আর আমার দলে যোগ না দিতে পারো তাহলে কী করো, সব কাজ ফল কর্মফল ছেড়ে দাও। তাহলে সব থেকে বোধহয় কর্মফল শ্রেষ্ঠ, মানুষ তো এই ভাবতে পারে। সেই জন্যই 12 নম্বর শ্লোকে বলছে।